সেকেন্ড লাইভ। প্রথম লাইভ তো অনেকদিন আগেই করছিলাম, মেবি এক মাস আগে প্রথম লাইভ করা হয়েছিল। তো আশা করি সবাই হলো জয়েন হয়ে যাবেন, সবার সাথে অনেক কথা হবে, গল্প হবে। মূলত আজকে গল্প করার জন্যই আসছি। তুই তো দেখতো আমার এই যে ইউটিউবের লাইভে হলো তোর আর একটা হলো প্রথম বেলা ওপেন হয়ে গেছিল, ওইটা হলো আবার ই হয়েছে কিনা পাচ্ছিস না? আগের দিনের লাইভের থেকে আজকে লাইভ কেমন হয় দেখা যাক।
এটা দিছিস না?
না কাটবো না, আজকে অনেকক্ষণ থাকবো লাইভে। পাসনি খুঁজে? Adeya's Vlog, ADEYS।
Adeya's Vlog YouTube channel, Adarsh vlog YouTube channel.
তুই আমার কাছে দে, আমি বের করে দিচ্ছি।
আমি আগের দিন চ্যানেল, আমার চ্যানেল ডিলিট করছি তো সাবস্ক্রাইবই করা নাই।
আমার চ্যানেল তুই সাবস্ক্রাইবও করিস নি?
সাবস্ক্রাইব করা ছিল, আমি আমার চ্যানেল ডিলিট করে দিয়েছি না, সেই সময় হচ্ছে আমার ফুল মানে ইউটিউব মানে ওই ইমেল হয় না, পুরো ইমেল সহ সব।
ওকে, একটা লাইভ দেখ, ড্রাফট আছে, ওইটা দেখাচ্ছে কিনা সেটা একটা দেখ।
ফিল্টার লাগা হয়।
এখানে কোথায় আমি পাই না খুঁজে।
তুই একজন হলো দেখতেছে সে ব্যক্তি তুই। কমেন্ট টমেন্ট কর, আমি একটু উত্তর দিই। আমার খুব হাসি পাচ্ছে তোর।
হ্যাঁ, অ্যাপ্রুভ হবে না তো।
কেন?
কারণ আমার তো ই নাই, চ্যানেল নাই। আর একটা কেটে হাহারে।
কেডা? আকরাম হোসেন, এই আমার ফ্রেন্ড। এই আকরাম, কড়া হাঁস। এ না, আমার ছোট বোনের সাথে কথা বলতেছিলাম, ও আমার লাইভে জয়েন হয়েছে। কম হাস। আচ্ছা, কমায় হাসতেছি।
কবিতা শোনা।
মুই শোনা।
See your all
Your video all time and your video just amazing. Thank you দোস্ত, আমিও তোর ভিডিও দেখি। তুই তো অনেক আগে থেকে ইউটিউব চ্যানেলই করছিস, ভালোই লাগছে, কিন্তু আমি জানতাম না তোর ইউটিউব চ্যানেল আছে।
কোনো মানুষই নেই লাইভে। ইনশাল্লাহ দোস্ত, দোয়া করিস যেন ভালো কিছু হয় ইন ফিউচারে, সেই আশায় আছি।
বিস্কিট খা, বিস্কিট, বিস্কিট খা।
কিসের বিস্কিট?
আমি হাই পাঠাচ্ছি, যাচ্ছে কি ভাই?
আমার এখানে তো তোর হাই আসেনি, সবই আছে। আসতেছে না, কারণ কি?
আমার আমি মেসেজ করতে পারবো না, হাই পাঠালে
আচ্ছা।
আগে চ্যালেঞ্জ ক্রিয়েট করতে যাচ্ছে, তারপরে জয়েন করতে করতে চ্যালেঞ্জ।
ভাই, কেউ জয়েন হয় না কেন লাইভে?
টাইম লাইনে তো আসতেছে।
আসতেছে? একটু আগে কি তুই জয়েন হয়েছিলি? আবার চলে গেছিস? আর কেটা জয়েন হয়েছিল মানে?
আবার জয়েন হয়ে গেছিল।
আচ্ছা, একটা হলো সমস্যায় পড়ছি আমি, সেটা হলো মানে এটা হলো ফেসবুক নিয়ে সমস্যা। আমি জানি না যে ইউটিউবের লাইভে বলা ঠিক হবে কি না। মানে আমি 7-8 দিন একদম টোটালি আমার ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম না, যার কারণে এখন আমার ফেসবুক অ্যাকাউন্ট হলো মনিটাইজেশন তো আছে, তো ওই ফেসবুক অ্যাকাউন্টে মানে বর্তমানে কোনো ডলার জমা হচ্ছে না। আমি 2 দিন ধরে টোটালি ভিডিও দিচ্ছি, ফটো আপলোড করতেছি আগের মতো, কিন্তু বর্তমানে হলো দেখতেছি যে মানে কোনো ডলারই জমা হচ্ছে না। আমার 7 দিন ধরে পুরা হলো 0 0 সেন্ট, মানে কোনো ডলারই জমা হয়নি। যদি অবশ্য আমি অ্যাক্টিভ ছিলাম না এই জন্য হয়তো বা মানে ভিডিও টিডিও আপলোড করিনি এই জন্য হয়তো জমা হয়নি, কিন্তু মানে এই পরপর 2 দিন দেখতেছি যে টোটালি কোনো ডলার জমা হচ্ছে না। আচ্ছা, আপনারা যদি এই বিষয়ে মানে কোনো কিছু জেনে থাকেন যে কেন ডলার জমা হচ্ছে না বা মানে কোন ইস্যুর জন্য যে 7-8 দিন অ্যাক্টিভ থাকি না এই জন্য বা অন্য কোনো কারণ কিনা, এই বিষয়ে আমাকে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
অ্যাড করে দিবি।
কি চিন্তা করে দেখবেন। কিছু করতে পারতেছি না, লাইভে আছি এই জন্য।
নাই। ওকে তো।
ও করিস না, বেয়াদবি করিস না কিন্তু।